আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আসছি Kaliakair Bangabandhu hi tech city station. তো আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি পারেন পারলে শেয়ার করে দিবেন। আর যদি ভাই ব্রাদার আসছে, স্টেশন সব সহ দেখাও। রেল লাইনের এই মেঠো পথে কত নারী পুরুষ যারা অপেক্ষায় ছিল, আমরাও আসছি সেই অধীর অপেক্ষায় সোহেল ভাইয়ের কাছে। খুবই কষ্ট হয়েছে খুঁজে বের করতে সোহেল ভাইকে। তো এই রেল স্টেশনের চিত্র দেখেন, দেখেন রেল স্টেশন, রেল লাইনের পাশে সেই মেঠো পথের যে বিধবা নারী অপেক্ষা করছিল, সেইটা আজকে এই রেল লাইন দেখে মনে পড়তেছে। তো অধীর অপেক্ষায় আছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমাকে সহ আছি, আরো অনেকে আছে এই জায়গা। সব জায়গা একটু দেখাও স্টেশন সহ, ঠিক আছে? দেখাও। এই স্টেশনে আইসে আমার আনন্দের নাই শেষ। স্টেশনের দেখে মুখটা ভরে গেছে দেখে। সব জায়গা তো যাওয়া পড়ে না সবসময়, চাকরি বাকরির পাশাপাশি। তো আসলাম একটু ঘুরতে, ঘুরতে এসে দেখি স্টেশন না এসে ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবাই ভালোবাসা রাখেন আমার প্রতি, এবং সবার কাছে আসসালামু আলাইকুম।